বন্ধুরা, আমি নার্সারি গিয়েছিলাম আর নার্সারি থেকে এনেছি দেখো এই ডবল ভ্যারাইটির অ্যাডেনিয়াম, এই একটা আর এই একটা। আর একটা ভালো জিনিস এনেছি, চলো তোমাদের সেটা দেখাই এবং তার পরিচর্যা, তার কেয়ার সম্পর্কেই আমি বলবো। চলো প্রথমে বলবো কিভাবে তার পটিং করতে হয়। এই পদ্ম গাছটা নার্সারি থেকে দেখো আমি এনেছি, এটা হাজার প্যাটার্নস। এই গাছটা এই কারণেই আমি চুজ করেছি, ছোট পাত্রে ছোট গাছ হবে আর ফুলও কিন্তু অনেক হবে আর জায়গাও কিন্তু অল্প লাগবে, সেই কারণেই আমি এই গাছটাকে আমি নার্সারি থেকে এনেছি। আমি পদ্ম গাছকে এনেই কিন্তু জলে রেখে দিয়েছি, তবে এখন ওকে কিন্তু আমি জলে রাখবো না, আমি এখন ওকে ফাঙ্গিসাইডের জলে ডুবিয়ে রাখবো। চলো এর মাটি তৈরি থেকে একে কিভাবে টবে বসাই সবই তোমাদেরকে দেখাবো। চলো তবে ছাদে যাই। এই গাছটা বসাতে খুব বেশি কিন্তু জিনিসের প্রয়োজন হয় না, তোমরা কিন্তু খুব বেশি জিনিস ব্যবহার করবে না। প্রথমে টবে দেব এই মাটি। আমি দেখো আমি এই টবটাকে হোয়াইট সিমেন্ট দিয়ে বন্ধ করে নিয়েছি। ফুটো ছিল এটা, কিন্তু এটাকে বন্ধ করে নিয়েছি আমি। মাটি, বাগানের মাটি নেব আমি 70 ভাগ।
তোমরা যদি বাগানের মাটির পরিবর্তে তোমাদের কাছে যদি পুকুরের পাক মাটি থাকে সেটা যদি নাও, সেটা নিলে বেশি ভালো হবে।
আর এই ভার্মি কম্পোস্ট
নেব 30 ভাগ। দেখো, ভার্মি কম্পোস্টের বদলে তোমরা কিন্তু পুরনো এক বছরের পুরনো গোবর সারও নিতে পারো, তাহলেও কিন্তু খুব সুন্দর হবে।
এই গাছের মাটি তৈরি করবার সময় কিন্তু আমি আর অন্য কোনো সার ব্যবহার করব না, শুধু মাটি, বাগানের মাটি আর ভার্মি কম্পোস্ট, এটাই লেয়ার লেয়ার করে দিয়ে আমি কিন্তু গাছ বসাবো। পদ্ম গাছটাকে আমি ফাঙ্গিসাইডের জলে ডুবিয়ে রেখেছিলাম। এবার উঠাবো, উঠিয়ে এর যে পচা পাতা, পচা ডালগুলো সব আস্তে আস্তে সূক্ষ্ম হাতে আমি কেটে ফেলবো, তা না হলে এখানেই ফাঙ্গাস ধরবে আর গাছটা পচে যেতে পারে।
তাই জন্য এটার দিকে কিন্তু খুব খেয়াল রাখবে। নার্সারি থেকে আসবার পর গাছটাকে খুব ভালোভাবে সূক্ষ্ম হাতে যে পচা পাতা, পচা ডাল, পচা সব কিছুই কিন্তু আস্তে আস্তে তুলে ফেলবে। কিছুক্ষণ ফাঙ্গিসাইডের জলে ভিজিয়ে রেখে তারপরে গাছটাকে পরিষ্কার করলাম। এবার আমি কাদা জলে কিন্তু গাছটাকে 3 দিন আমি রেখে দেব।
এবার এর মধ্যে জল দেব।
তারপরে গাছটাকে পটিং করব, যেই মাটিটা তৈরি করব তার মধ্যে আমি বসাবো। হালকা হাতে টবের মাটিগুলো একটু নাড়িয়ে দেব, যাতে কোনো কিছু আগাছা থাকলে সেটা যেন আমি ফেলে দিতে পারি।
তোমরা এই যে টবটাকে জল দিয়ে মাটিটা তৈরি করে মাটিটাকে তৈরি
দেখো টবের মাটি যে তৈরি হলো, এখন কিন্তু আমি সঙ্গে সঙ্গে গাছটিকে বসাবো না।
জল এইভাবে টবটা আমার
3 থেকে 4 দিন আমি মাটিটাকে জল দিয়ে এইভাবেই রেখে দেব।
4 দিন আমি
তারপরে 3 থেকে 4 দিন পর আমি গাছটিকে নিয়ে তারপরে কিন্তু আমি টবের মধ্যে গাছটিকে বসাবো।
দিয়ে তারপরে কিন্তু আমি গাছটা। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখো 3 দিন পর আবার আমি চলে এসেছি এই পদ্মটাকে আমি বসাবো বলে। দেখো বন্ধুরা, ছাদ বাগানে এই জলপদ্ম কিন্তু অবশ্যই তোমরা করতে পারো, আর এটা করলে কিন্তু ছাদের সৌন্দর্য বাড়বে। আর তোমরা কিন্তু আমার মতো এই ভ্যারাইটিটা তোমরা কিন্তু তোমাদের বারান্দাতেও রাখতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো পদ্ম গাছ তো সবারই প্রিয়, গাছ লাগানো থেকে শুরু করে পরিচর্যা করা খুব বেশি কিন্তু বেগ পেতে হয় না এই পদ্ম গাছ লাগালে। সত্যি কথা বলতে কি, আমি কয়েকটি ভিডিও দেখে এই পদ্ম গাছ লাগানোর মানে এই পদ্ম গাছের ভিডিও দেখে বেশ আমি ভেবেছিলাম এই এত গাছ সামলে তারপরে আবার পদ্ম গাছ, পদ্ম গাছের পেছনে অনেক সময় দিতে হবে এবং অনেক রকমভাবে এটার মানে পরিচর্যা করতে হয়, তাই জন্য আমি বেশ বাদই দিয়েছিলাম। তারপরে ভাবলাম না, এত সুন্দর গাছ একটু চেষ্টা করে দেখি না হয় নাকি আমার কাছে, আমার মতো করে আমি করি। তখন আমি করলাম কি, দশকর্মা ভান্ডার থেকে আমি কয়েকটি বীজ আমি কিনে নিয়ে এসেছিলাম। কিনে নিয়ে এসে সেই এক সাইডটা আমি সিরিজ কাগজ দিয়ে ঘষেছি, ঘষে একটা গ্লাসের মধ্যে আমি 15 দিন রেখে দিয়েছি। তারপরে তার থেকে চারা হয়েছে, সেটা কিন্তু ওই জেনারেল ভ্যারাইটি, সেটা আমার ওইখানেই রাখা র্যাকের উপরে। ওটা বেশ আমার ফুলও দিয়েছে এবং বেশ ভালোও লাগে দেখলে পরে, খুব সুন্দর লাগে। এত সুন্দর পাতাগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে এই পদ্ম গাছের। তাই তোমরা কিন্তু অবশ্যই করতে পারো। আমি আমার মতো করে করি এবং আমার মতো করে খুব সহজভাবে, তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু আমি এই পদ্ম গাছ করি। তাই জন্য আবার আরেকটা মনটা চেয়েছে যে আরেকটা আমি ছোট ভ্যারাইটির যে পদ্মটা আছে সেটা আমার বারান্দায় করব, সেই জন্যই আমি নার্সারি থেকে এই পদ্মটাকে নিয়ে এসেছি।
এই পদ্মটা তো আমি এই কাদা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দেখো এটা আমি নিয়ে এসেছি। এটাকেই আমি এটা পটিং করে আমি বারান্দায় রাখবো।
এবার প্লেন কাদামাটি থেকে তুলে আমি দেখো একটু জলে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এটাকে পটিং করব। এবার বলি এই গাছটাকে রাখবে কোথায়। দেখো পদ্ম গাছটাকে রাখবে তোমাদের বাড়ির যেখানে সবচেয়ে বেশি রোদ আসে সেই জায়গায় কিন্তু এই পদ্ম গাছকে রাখবে, তাহলে কিন্তু খুব সুন্দর গাছটা গ্রো করবে এবং খুব তাড়াতাড়ি ফুল হবে। এই গাছ কিন্তু রোদ খুব ভালোবাসে। এবার টবের উপরের মাটিগুলোকে একটু সরিয়ে গাছটাকে বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে উপরের মাটিগুলোকে আবার পদ্ম গাছের মধ্যে দিয়ে দেবে, দিয়ে জল দিয়ে দেবে। এবার বলি খাবার কি দেবে। দেখো অল্প করে এনপিকে নেবে, হিউমিক অ্যাসিড আর সমুদ্র শৈবাল সঙ্গে ডিএপি, সবগুলোই কিন্তু 8-10টি দানা। এগুলো যাতে জলের সাথে না মিশে যায় সেই জন্য একটা কাগজের পুঁটলি বানাবে এবং পুঁটলিটা আস্তে করে মাটি সরিয়ে তারপরে কাদার মধ্যে গেঁথে দেবে। 15 দিন অন্তর অন্তর কিন্তু এই খাবারটা দেবে, তাহলে তোমাদের গাছ সুন্দরভাবে গ্রো করবে। মাঝে মধ্যে তোমরা ব্যাভিস্টিন স্প্রে করবে, তবে দেখবে তোমাদের গাছে আর সেই রকম পোকামাকড় হবে না, আর টবের মধ্যে যে শ্যাওলা হয় সেটাও চলে যাবে। পদ্মের পাতাতে দেখবে মাঝে মাঝেই হলুদ হয়ে যায়, এটা কিন্তু পদ্ম গাছের একটা কমন সমস্যা। তার জন্য তোমরা ব্যাভিস্টিন স্প্রে করলেই হবে, তবেই কিন্তু ঠিক হয়ে যাবে।
আমার পদ্মের প্রতিস্থাপন হয়ে গেল। এবার যখন বড় হবে আর এই গাছটার ফুল হবে, বড় হবে, অবশ্যই তোমাদেরকে কিন্তু আমি দেখাবো। বন্ধুরা, গরমের সময় অবশ্যই কিন্তু এই টবের নিচে একটা কাঠের এইরকম তক্তা অবশ্যই দিয়ে রাখবে, আর তা যদি না হয় দুটো ইটের উপরে অবশ্যই টবটাকে বসাবে। দেখো খুব গরমে কি হবে, টবটা গরম হয়ে যাবে, তারপরে টবের জলটা গরম হয়ে যাবে এবং গাছটা গরম হয়ে কি হবে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে এবং পচতে শুরু করবে, এতে গাছের ক্ষতি হবে। তাই জন্য তোমরা অবশ্যই কিন্তু এই টবটাকে গরমকালে একটা কাঠের এই পাকাটা যে গরম হয় তার হিটই কিন্তু এই টবের মধ্যে লাগে, তাই জন্যে একটা ইটের উপর বসাবে, না হয় একটা কাঠের তক্তার উপর বসাবে। আর একটা করতে পারো, এই টবের গায়ে একটা বস্তা দিয়ে দিতে পারো বা কোনো সুতির কাপড় দিয়ে বেঁধে দিয়ে তার উপর জল দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু তোমাদের টবটা ঠান্ডা থাকবে এবং টবের যে জলটা ঠান্ডা থাকবে, তাহলে গাছটা কিন্তু সুস্থ থাকবে এবং ভালো থাকবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।